স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল। বনকর্মীরা এসে উদ্ধার করলেন 13টি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, বানারহাট হাই স্কুলের দোতলায় ওঠা সিঁড়ির নিচের ঘর থেকে শুক্রবার একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে স্কুল পড়ুয়া। সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয়ের কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দপ্তরে খবর দেন। বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন। সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতেই বেরিয়ে আসে সেখান থেকে একের পর এক গোখরো সাপের বাচ্চা। সন্ধ্যা পর্যন্ত ওই ঘরের মেঝে ভেঙে 13টি সাপের বাচ্চা উদ্ধার করা হয়।
আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এসেছিলেন বানারহাট হাই স্কুলে, কটা সাপ পেলেন?
আমরা এখানে আসছি মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আরও হচ্ছে এসে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর পর একটা পর একটা বের হচ্ছে, বের হচ্ছে। এতক্ষণে মোটামুটি 11টা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ।
আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পাড়ে মোটামুটি 25 থেকে 28টা মতন ডিম পাড়ে।
আচ্ছা, তাহলে কি এখনো নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপার নেই? 11টার মতো ধরা পড়লে আরও থাকতে পারে তাহলে?
আরও থাকতে পারে। আর কিছুগুলো, অনেকগুলো খোলস যেমন দেখলাম, কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে।
হ্যাঁ।
পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
আচ্ছা, আপনারা কোন রেঞ্জ থেকে এসেছিলেন?
আমরা বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্পট থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাহুল বর্মন।
আজকে বানারহাট হাই স্কুলে অনেকগুলো সাপ বেরিয়েছিল শুনলাম, ফরেস্ট ডিপার্টমেন্ট এসে সাপগুলো, সাপের বাচ্চাগুলো ধরে নিয়ে গেছে। এটা কোথা থেকে ধরা পড়লো এবং কখন আপনারা দেখতে পারলেন ব্যাপারটা?
আজকে বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। 2টো 10-এর পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। দুই একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় 6:30টা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা 12টি মতো সাপ, সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং তো সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনও পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। আমরা নিয়মিত কার্বলিক অ্যাসিড বা অন্যান্য ফিনাইল ইত্যাদি ছড়াই, কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না। উপর থেকে মেঝে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা, এক কথায় একটা আতঙ্কেরই বিষয়।
আচ্ছা, মাত্র 12টা সাপের বাচ্চা ধরা পড়েছে। আমরা সাধারণত জানি গোখরো সাপ সাধারণত 20, 22টা, 25টা মতো ডিম পাড়ে, তো আরও তো সাপ থাকতে পারে। তো কতটা আতঙ্কমুক্ত হলেন এবং কতটা টেনশন থাকলো? কালকেও স্কুল আছে।
প্রথম কথা হচ্ছে আতঙ্ক তো একদমই যায়নি। আজকে ফরেস্টের যারা এসেছিলেন তারা বলে গেলেন আগামীকাল একটু ওই জায়গাটায় তারা পরিষ্কার করে কার্বলিক অ্যাসিড সহ দিয়ে গেছেন। আমরা চেষ্টা করব দু একদিনের মধ্যেই ওই জায়গাটাকে আবার ওই সিমেন্ট পাথর দিয়ে পুরো বন্ধ করে দেওয়ার। কিন্তু সাধারণভাবে আমাদের আশঙ্কা আরও সাপের বাচ্চা আছে। এখন ওনারা বলে গেলেন, আজকে তো আর করা সম্ভবও নয়, ওনারা বলে গেলেন যদি দুই একদিনের মধ্যে আবার বেরোয় সাথে সাথে ওনাদেরকে খবর দিতে, এবং ওনারা দ্রুততার সাথেই আসবেন বলে কথা দিয়ে গেছেন, ফোন নাম্বারও দিয়ে গেছেন। এবং আমি আশা করব যাতে যেন বের না হয়, আর বের হলে বা কোনো রকম আমরা আশঙ্কা দেখলেই আমরা তাদেরকে খবর দিব। কারণ সাপ তো বা সাপ বা কোনো জীবই মারা তো ঠিক নয়, আর আমরা সেটা করবও না, ফরেস্ট ডিপার্টমেন্টকেই খবর দেব।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.